এভরিবডি, আসসালামু আলাইকুম। আমরা দৈনন্দিন জীবনে এরকম অনেক প্রশ্ন করি যে তুমি কি কখনো বাজারে গিয়েছো, তুমি কি কখনো কক্সবাজার গিয়েছো, তুমি কি কখনো লাইব্রেরিতে গিয়েছো। এটা ক্লাস 5-এর একটা কোয়েশ্চেন, 5-এর বই থেকে নেওয়া। তুমি কি কখনো করেছো, গিয়েছো, এরকম আর কি। Have you ever gone to the library? তুমি কি কখনো লাইব্রেরিতে গিয়েছো? Have you ever gone to the library? তুমি কি কখনো লাইব্রেরিতে গিয়েছো? এখানে সাবজেক্টের জায়গায় ইউ আছে, আপনি চাইলে এখানে আই বসাতে পারেন, সেখানে চাইলে আপনি দে বসাতে পারেন, সেখানে চাইলে আপনি হি বসাতে পারেন, ইটিসি। ওকে, এবার এখানে দেখুন ভার্বের 3 আছে, অর্থাৎ ভার্বের ফার্স্ট পার্টিসিপল আছে, সেখানে আপনি চাইলে গনের জায়গায় ডান লিখতে পারেন। যদি আপনি প্রশ্ন করতে চান যে তুমি কি কখনো করেছো, তাহলে have you ever done the work, হ্যাঁ, তুমি কি কখনো কাজ করেছো, সেরকম আর কি যদি আপনি বোঝাতে চান, আপনি সেক্ষেত্রে ব্যবহার করতে পারেন প্লেড, ওপেন্ড। ওকে, এখন এখানে হচ্ছে লোকেশন যদি আপনি বোঝাতে চান যে have you ever gone to Dhaka, তুমি কি কখনো ঢাকা গিয়েছো? Have you ever gone to USA, তুমি কি কখনো ইউনাইটেড স্টেটস অফ আমেরিকায় গিয়েছো? Have you ever gone to hospital, তুমি কি কখনো হসপিটালে গিয়েছো? এরকম আপনি চাইলে প্রশ্ন করতে পারেন। ওকে, বাই বাই। একটা সেন্টেন্স মেক করে এটা দিয়ে এখনই কমেন্ট সেকশনে জানাতে পারেন। Thank you.